আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই।
ভাই কটা গরু লইছেন?
গরু আনছি দুইটা।
দুইটা। ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু, এটা কি জাতের গরু ভাই?
এটা করস।
করস। শাহিওয়ালের মধ্যে কিছুটা ফিজিয়ানের দেশি মিশি করস মিলে আর কি, তিন জাত পড়ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা গরুটা তো মাশাআল্লাহ খুব ফিডা, গরুটা সুন্দর, ভাত আটটা গুলো ঠিক আছে। আচ্ছা এটা দাঁতে কটা ভাই?
হ্যাঁ, দাঁতে চারটা।
চারটা। ওজনটা আছে কেমন?
ওজন আছে 8 মণ।
8 মণ। এটার দামটা কত চাইতেছেন?
এর দাম তো হচ্ছে 250,
250। তো কাস্টমাররা কত কইতাছে?
200, 205।
200 205 কইতাছে। তো এটা লাস্ট কত রাখার টার্গেট আছে?
রাস 15 হলে বেঁচে দেবো।
215 হলে বেচে লাইবেন। আর এই পাশেরটা
এই পাশেরটা দাম দিতেছে 230,
রাশেদ, আচ্ছা এই পাশেরটা দাম চাইতেছেন 230।
230,
তো এটা কাস্টমাররা কত কইতেছে?
200 ভাঙতাম, 200 হলে বিক্রি করে দেবো।
200 ভাঙতেন কইতেছে। এটা কি 6 মণ না 6.5 মণ আছে?
এটা সবশো 7 মণ হইব।
7 মণ হইব। আচ্ছা এটা লাস্ট কত রাখা যাইব?
200
200। ভাই এই পাশের গরুটা তো মাশাআল্লাহ খুব সুন্দর খামার কোয়ালিটির। তো এরকম গরু যদি কোনো খামারি ভাই নিতে চায় দেওয়া যাবো?
অবশ্যই।
তো ফোন নাম্বারটা বলেন তো।
019 68 22 44 17।
আচ্ছা ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।